আমরা জীবন মরণ যুদ্ধ করেছি, আমাদের গায়ের রক্ত ঝরাইয়া এই বাংলাদেশকে আমরা স্বাধীন স্বাধীন করেছি।
কোটা বহালের দাবীতে মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের বিক্ষোভ মিছিল। বরিশাল থেকে জামাল করালের রিপোর্ট। চাকরিতে তিরিশ ভাগ কোটা বহালের দাবীতে নলছিটি উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ড ও উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নলছিটি বাস স্ট্যান্ডের বিজয় উল্লাসের পাদদেশে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন নলছিটি উপজেলার মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের কমান্ডার শেখ হাবিবুর রহমান, ঝালকাঠি জেলা সাবেক ডেপুটি কমান্ডার আব্দুল কাদের মোল্লা, নলছিটি উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান ও মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মনির, জেলা মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের সদস্য সচিব হাজী মোহাম্মদ শামীম হোসেন। সভায় আরও বক্তব্য রাখেন নলছিটি উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আহ্বায়ক ও নলছিটি উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ লাইজুর রহমান রিয়াজ, উপজেলা যুগ্ম আহ্বায়ক সাংবাদিক এম আর কামরুল, উপজেলা যুগ্ম আহ্বায়ক সৈয়দ আব্দুল হালিম, পৌর আহ্বায়ক আজমল হোসেন খান, দপদপিয়া ইউনিয়ন মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের সভাপতি মোহাম্মদ সেলিম শিকদার। সভা সঞ্চালনা করেন কুলকাঠি ইউনিয়ন মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের সভাপতি ও উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মাসুম হোসেন। বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বীর মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।